এই ভিডিওতে আমরা আলোচনা করব ArtificialIntelligence বা KrittimBuddhimotta নিয়ে। AI কি, এটি কিভাবে কাজ করে, এর সুবিধাগুলো কি কি এবং এর অসুবিধাগুলো কি হতে পারে। হ্যালো বন্ধুরা, আমার টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত এবং ভবিষ্যতের টেকনোলজিকে নতুনভাবে সঞ্চালিত করছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি ArtificialIntelligence বা KrittimBuddhimotta নিয়ে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক AI আসলে কি। AI কি? সহজভাবে বলতে গেলে ArtificialIntelligence হলো এমন এক ধরনের প্রযুক্তি যা কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো চিন্তা করার, শেখার, সমস্যা সমাধান করার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। অর্থাৎ মেশিন যখন কোনো কাজ মানুষের বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে, তখন তাকে আমরা AI বলি। এর মানে হলো AI এর মাধ্যমে মেশিন তার চারপাশের পরিবেশ থেকে ডেটা গ্রহণ করে, সেগুলোকে বিশ্লেষণ করে এবং সেই ডেটার ভিত্তিতে শিখে নিজের ক্ষমতা উন্নত করতে পারে। উদাহরণস্বরূপ, আপনার স্মার্টফোনে থাকা ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি বা অনলাইন চ্যাটবটগুলো সবই AI এর উদাহরণ।
AI কিভাবে কাজ করে? AI মূলত কয়েকটি প্রধান উপাদানের উপর ভিত্তি করে কাজ করে। মেশিন লার্নিং। AI এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো মেশিন লার্নিং। এর মাধ্যমে মেশিন প্রচুর ডেটা থেকে প্যাটার্ন বা ধরন বের করে এবং সেই ডেটার উপর ভিত্তি করে শেখে ও ভবিষ্যৎবাণী করতে পারে। ডিপ লার্নিং, এটি মেশিন লার্নিংয়ের একটি উন্নত শাখা যা নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে আরও জটিল প্যাটার্ন চিনতে ও শিখতে সাহায্য করে। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এর মাধ্যমে কম্পিউটার মানুষের ভাষা বুঝতে, ব্যাখ্যা করতে এবং মানুষের মতো করে প্রতিক্রিয়া জানাতে পারে। কম্পিউটার ভিশন, এটি কম্পিউটারকে ছবি ও ভিডিও থেকে তথ্য বুঝতে এবং বিশ্লেষণ করতে সাহায্য করে।